নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে মৃতের দোষ সম্বন্ধে একটু আলোচনা করব। সাধারণত মৃত্যুর পর আমরা নানা ধরনের চিন্তায় পড়ে থাকি। কখনো এক পাদ দোষ, কখনো দ্বিপাদ দোষ, কখনো তিন পাদ, কখনো চতুষ্পাদ বা পুষ্কর দোষ। পুষ্কর দোষ পেলেই আমরা চিন্তা করি নানান ধরনের ক্ষতির আশঙ্কা। কিন্তু সত্যিই কি পুষ্কর দোষে আমাদের ক্ষতি হতে পারে? এর সপক্ষে কয়েকটা যুক্তি দেখুন। একটা মানুষ মৃত্যুর পর দোষ পায়, বারদোষ প্রথমেই পেয়ে থাকে যদি শনি, রবি, মঙ্গলবার তিনি মৃত্যুবরণ করেন, তারপরে এটাকে বলা হয় বারদোষ। এরপর আমরা দেখি তিথি দোষ। 15টা তিথি, তার মধ্যে দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী এই তিনটে তিথি যুক্ত হয়ে এই তিথি দোষ হয়ে থাকে। এর মান 1 এবং বারদোষের মানও 1। এরপর আমরা দেখি নক্ষত্র। 27টি নক্ষত্র, এর মধ্যে কৃত্তিকা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরষাঢ়া, পূর্ব ভাদ্রপদ। এই নক্ষত্র দোষ যদি কেউ পেয়ে থাকেন, এর দোষ হচ্ছে 2, অর্থাৎ তিনি দুপাদ দোষ পেয়েছেন। এবার আমাদের দেখতে হবে বার, তিথি, নক্ষত্র মিলিয়ে তিনি কপাদ দোষ পেলেন। শুধু যদি বার দোষ পেয়ে থাকেন তাহলে তিনি এক পাদ দোষ পেলেন, এবং বার এবং তিথি যদি তিনি একসঙ্গে পেয়ে থাকেন তাহলে 1 আর 1-এ 2, অর্থাৎ দ্বিপাদ দোষ। আর এর সঙ্গে যদি বার, তিথি এবং নক্ষত্র পেয়ে থাকেন তাহলে তিনি 1, 1 আর নক্ষত্রের 2, অর্থাৎ চতুষ্পাদ দোষ বা পুষ্কর দোষ পেয়ে থাকেন। এই পুষ্কর দোষ শুনলেই অনেক ব্রাহ্মণ বা সাধারণ যার বাড়ির মৃত্যু হয়েছে তারা চিন্তায় পড়ে যান, এবার তাদের কি হবে। এবার দেখা যাক এই পুষ্কর দোষে কি কি ক্ষতি হতে পারে? প্রথম এক পাদ দোষ যদি কেউ পেয়ে থাকেন তাহলে শস্য এবং পুত্র নাশ হতে পারে। দ্বিপাদ দোষে গোধন নাশ হতে পারে। নক্ষত্র দোষে গোত্র নাশ হতে পারে। পুষ্কর যদি কেউ পেয়ে থাকেন তাহলে তিনি নির্বংশ হতেও সময় খুব বেশি লাগে না এবং তিনি বাঁচেন না। অর্থাৎ বাড়িতে সবসময় গেল গেল শব্দ, রোগ ভোগ শোক তাপ ইত্যাদি পেয়ে থাকেন। কিন্তু এখন বিষয় হচ্ছে কি, এই পুষ্কর রোগ, পুষ্কর দোষ থেকে কিভাবে আমরা এই পুষ্কর দোষকে চিন্তা ভাবনা করি যে এই পুষ্কর দোষ পেলেই মানুষের কি কি ক্ষতি হতে পারে। প্রথমত পুষ্কর দোষ মান, অর্থাৎ এখানে বলে রাখা ভালো, শনির মান 7, রবির মান 1, মঙ্গলের মান 3। পুষ্কর দোষে মান প্লাস 35 ভাজিতক 3, যদি এক ভাগশেষ থাকে তাহলে তিনি স্বর্গবাসী হয়ে থাকেন। যদি ভাগশেষ 2 হয়ে থাকে তিনি পাতালবাসী হয়ে থাকেন, তিনি সামান্য ক্ষতি করলেও করতে পারেন। এবং 3 যদি কেউ পেয়ে থাকেন তাহলে তিনি মর্তবাসী হবেন এবং তিনি ব্যাপকভাবে ক্ষতি করতে পারেন সেই বাড়িতে। এমনকি কোনো কোনো সময় সেই ব্যক্তি অবয় ধারণ করে তাদের দেখাও দিতে পারে। এইটি হচ্ছে সবথেকে ব্যাপক ক্ষতিকারক দোষ। এই দোষ থেকে বাঁচবেন কি করে? বাড়িতে পঞ্চাঙ্গ স্বস্তেন করুন, তারক ব্রহ্ম নাম এবং তার সঙ্গে মহাপ্রভুর ভোগ দিন, পুষ্কর দোষ নাশ হবে। তথ্যদানে সঞ্জয় গোস্বামী, বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক, প্রেত সিদ্ধ।